এই শোনা, এই শোনা, তুমি এত সুন্দর সেজেছো কেন?
আজকে আমার হ্যাপি বার্থডে, আজকে আমি স্নান করার ভিডিও করব।
আজকে তোমার হ্যাপি বার্থডে, ও তাই স্নান করবা তুমি?
হ্যাঁ, আমি দুধের জলে স্নান করব, ওই গামলাতে।
কিসে স্নান করবা? ও দুধের জলে স্নান করবা? তাই? আচ্ছা ঠিক আছে। ও শোনা না, তুমি দুধে স্নান করবা?
বসবো না, দাঁড়াও দাঁড়াও
ওরে বাবা রে, কি সুন্দর লাগছে আমার সোনাকে।
দাঁড়াও,
ওরে বাবা রে, ওরে বাবা রে, রে বাবা রে,
উপরের দিকে তাকাও।
হে রে, হে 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 হে, এই রে বাবা, এই রে বাবা, হ্যাপি বার্থডে সোনা।
Thank you.
ওরে বাবা,
Thank you.
ওরে বাবা, কি সুন্দর লাগছে।
কি
ওরে বাবা, কি করছো সোনা তুমি?
আমি সে বসে আছি।
তাই ঠান্ডা তো জলটা।
হ্যাঁ,
ওরে বাবা, কি সুন্দর, দারুণ লাগছে আমার সোনাকে।
খুবই ঠান্ডা।
ওরে বাবা।